দেখতেই পাচ্ছ খেতে বসে গেছি। তো এখন কিন্তু সাড়ে বারোটা বাজে, আর পটল আলুর তরকারি, ভাত আর ডাল, আর খেতে কিন্তু সেই অমৃত স্বাদ, মনে হলো যেন একটু কাঁঠালেরও সবজি আছে। ঘড়িতে বাজে নটা তেতাল্লিশ, দেখতেই পাচ্ছ। তবুও বলবো অনেকটাই দেরি। সকালবেলা কিন্তু শাড়ি পরে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর কোথায় যাব সবই তোমাদেরকে জানাবো। মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে, তো দেখা যাক, বাবাও রেডি হয়ে গেছে। তো দেখো কটা বাজে, নটা তেতাল্লিশ, তো আমি বেরোচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু আশ্রমের মধ্যে, আর এত ভালো লাগবে তোমাদের। এটা কিন্তু টালিগঞ্জের নাকতলা আশ্রম। তোমরা যারা যারা জানো তারা তো জানোই, আর যারা না জানো একদিন এসে ঘুরে যাও। এটা টালিগঞ্জের নাকতলা আশ্রম, আমাদের শ্রী গুরুদেবের আশ্রম এটা। তো খুব ভালো লাগবে। অনেক অনেক বছর পর আমি এখানে এলাম মেয়েকে নিয়ে। মেয়ে তো আসেইনি, প্রথম এলো। আর এখানে বাবা একটু কাজ করছে কি যেন ভেতরে ঢুকে। তো আমরা যে জুতোর ঘর আছে সেখানে জুতোটা রাখবো, তারপরে ভেতরে প্রবেশ করব। তোমাদেরটা একটু দেখাচ্ছি। এখন মনে হয় মন্দিরে কিছু কাজকর্ম হচ্ছে, তাই বাঁশ টাস টানানো রয়েছে দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে শিল্পকেন্দ্র ঘর, মানে নানান কিছু ঠাকুরের কাপড় ঠাপড় ইত্যাদি পাওয়া যায় এখানে। আর দেখো কেমন লাগছে জানো তো, আজকের খুবই রোদ ছিল, তথাপি মেঘলা। মা কিন্তু ঠাকুরকে বলছিল যেন আজকের দিনটা একটু মেঘলা হয়। মা আজকের আসতে পারিনি। তো আমরা ঢুকলাম, বললামই তোমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। হ্যাঁ, তো দরজা বন্ধ দেখতেই পাচ্ছ, তোমাদের দর্শন করাতে পারছি না। বাইরে যে শ্রী গুরুদেবের মূর্তি রয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। আর এখানে দরজা বন্ধ হয়ে গেছে কারণ আমাদের আস্তে আস্তে বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে, সেই জন্য পুজো হয়ে গেছে। আর উপরটা তোমাদের দেখালাম, ঝাড়টা দেখো কি সুন্দর লাগছে এখানটা। তো যাই হোক, আবার সেই সাড়ে তিনটে চারটে নাগাদ দরজা খোলা হবে। তো চলো এবার তোমাদেরকে অনেক কিছুটাই দেখাবো, ঘোরাবো। দেখো বন্ধুরা, এখানে না অল টাইম কিন্তু নাম বন্ধ হয় না, হরে কৃষ্ণ নাম হতেই থাকে এখানে। তো তোমাদের চলো আরও দেখাই, অনেক কিছু দেখানোর রয়েছে। এখানটা নাট মন্দির, সেটাও তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখাই তোমাদের। তো বন্ধুরা তোমাদের চলো ঘুরে দেখাই। এই যে গাছটা দেখছো না, এটা হচ্ছে পঞ্চবটি গাছ। এখানে তোমরা যা মানসিক করবে তা কিন্তু পূরণ হয়। একদিন এসে দেখো, তোমরা ভালো লাগবে। আর এবার তোমাদের দেখাবো গুরুদেবের, এই যে দেখতে পাচ্ছ এই গাড়িটা কিন্তু গুরুদেব ব্যবহার করতো, সেটা এখন কাঁচ দিয়ে তাকে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে রয়েছে নন্দী আর ভিঙ্গি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ বাবা এখানে নিতে এসছে, ওই ছোট ছোট রুদ্রাক্ষ নিতে এসছে, গুরুদেবের ফটো রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। গুরুদেবের মানে বই রয়েছে, যেখানে নাকি নানান গান রয়েছে, কবিতা রয়েছে। এইখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে সমস্ত গুরুদেবের ছবি, রুদ্রাক্ষ, তারপরে গুরুদেবের বই, গানের বই, এই সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো বাবা এখান থেকে হয়তো নিচ্ছে কিছু। আর চলে এলাম এবারে খাওয়ার ঘরে। তখন কিন্তু সাড়ে বারোটা বাজে, তো তার আগে থেকেই খাওয়া দাওয়া চলছিল যদিও। দেখতেই পাচ্ছ এখানে সবাই বসে গেছে খেতে, আর আমি আর মেয়েও বসে গেছি। বাবা ওদিকটায় বসেছে, কারণ ছেলেদের জায়গাটা আলাদা আর মেয়েদের দিকটা এক এই দিকে। তো দেখো কি কি খেতে দিচ্ছে সেটাও তোমাদের দেখাই। এখানে না ভাত, ডাল, সবজি যাই দিক না কেন সেটা পুরো অমৃত সমান লাগে। দেখতেই পাচ্ছ ভাত আর ডাল দিয়ে গেছে। আর এবারে কি তরকারি দেবে দেখো, দিয়েছে পটল আলুর তরকারি। আর আমার না এখানে এঁচোড়ের মতো একটু লাগলো, বুঝতে পারলাম না ঠিক। আর কিন্তু দিয়েছিল কাঁঠাল, যেটা তোমাদেরকে আমার দেখানো হয়নি, তখন খাচ্ছিলাম তো। আর এখানে একটু নিয়মও আছে, তো অত ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক, এখানটা তোমাদের এবার দেখাবো বলেছিলাম নাট মন্দির। দেখতেই পাচ্ছ যে নাট মন্দিরটা কত বড়, খুব সুন্দর লাগছে বলো। নাট মন্দিরটা বিশাল বড় নাট মন্দিরটা। আর এখানে না সবাই খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিচ্ছে। এই যে শ্রীগুরু সংঘ দেখতেই পাচ্ছ, উনচল্লিশতম ভক্ত সম্মেলন দেখাচ্ছিল। তো এখানে ভক্ত সম্মেলন হয়, কোনো বড় উৎসব অনুষ্ঠান হলে সব এখানেই হয়। আমি সেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এই যে বাবা, আমি, মেয়ে সবাই একটুখানি দাঁড়িয়েছিলাম, ছবি টবি তুলছিলাম। খুব ভালো লেগেছে জানো, অনেক বছর পরে গেলাম। ওই বাবা মায়ের হাত ধরেই যাই, আমি তো খুব একটা অত চিনতে পারি না। তো যাই হোক, ভালো লাগলো। আর এবারে বাবাকে জিজ্ঞাসা করছিলাম যে আবার দরজা কখন খুলবে, আমি মূর্তি দর্শন করব, ঠাকুরকে দর্শন করব। তা বাবা বললো এই সাড়ে তিনটে চারটে। আর জানো তো বৃষ্টিও হয়েছে এখানটায়। আমার এত এত ভালো লাগছিল যে গরমটা, যে রোদটা, সেটা কিন্তু আর কষ্ট হচ্ছিল না বৃষ্টি হয়েছে বলে। আর সাড়ে তিনটে চারটের সময় যখন আমরা তো ওয়েট করেই ছিলাম যে ঠাকুরকে দর্শন করব, তার চরণ দর্শন করব, তো সেই জন্য আমরা ওয়েট করেছিলাম। কিন্তু যখন দর্শন করেছি আমরা, সেটা আমি আর তোমাদের ক্যাপচার করে দেখাতে পারিনি। তখন আমি ছবি তুল মানে নমস্কার করছিলাম, ছবি তোলা নিষেধ আছে।
বন্ধুরা, আমি যে আজকে তোমাদের আশ্রমটা দেখালাম আমাদের গুরুদেবের, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। পারলে একদিনকে আমাদের নাকতলা আশ্রম থেকে ঘুরে যেও। সবাইকে টাটা।